প্রিয় অভিভাবকগণ, আপনার নবজাতক শিশুর শরীরের চামড়া বা চোখের সাদা অংশে হলুদ ভাব সৃষ্টি হচ্ছে কি? আপনি কি ভয় পাচ্ছেন এটা কি জন্ডিস কিনা? আজকে ভিডিওর মাধ্যমে আমরা নবজাতক জন্ডিস অর্থাৎ neonatal jaundice সম্বন্ধে বিস্তারিত জানব। নবজাতক জন্ডিসের ক্ষেত্রে কি, কেন হয়, কিভাবে বোঝা যায় এবং চিকিৎসা এবং প্রতিকার কি, সম্পূর্ণ উত্তর আজকের ভিডিওতে। আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। প্রথমে আমাদের বুঝতে হবে neonatal jaundice অর্থাৎ নবজাতক জন্ডিস কি। পুরনো রক্তকোষগুলো ভেঙে গিয়ে বিলিরুবিন তৈরি হয় এবং সেই বিলিরুবিনগুলো দেহের চামড়ার অংশে জমা হয়, অর্থাৎ বিলিরুবিন দেহের মধ্যে জমা হয়ে গিয়ে হলুদ ভাব সৃষ্টি করে, তখন তাকে বলা হয় জন্ডিস। সাধারণত প্রিম্যাচিওর বেবি অর্থাৎ যাদের ক্ষেত্রে পরিণত বাচ্চা জন্মগ্রহণ করে তাদের ক্ষেত্রে আশি শতাংশ প্রায় এই জন্ডিস দেখা যায় এবং পরিণত বাচ্চাদের ক্ষেত্রে ষাট শতাংশ বাচ্চাদের ক্ষেত্রে জন্ডিস দেখা যায়। কিন্তু এটা ভয়ের কিছু নেই, এটি বেশিরভাগ ক্ষেত্রে সাধারণ সমস্যা, এক থেকে দুই সপ্তাহের মধ্যে সাধারণত কমে যায়। সব ক্ষেত্রে এটা কি নিরাপদ নয়। আমরা কিভাবে বুঝবো জন্ডিস হয়েছে? এক নম্বর, আপনার শরীরের চামড়ার অর্থাৎ শিশুর নবজাতক শিশুর ক্ষেত্রে শরীরের চামড়া বা চোখের সাদা অংশে হলুদ ভাব সৃষ্টি হয় এবং সেই হলুদ রং ধীরে ধীরে নিচের দিকে নামতে শুরু করে। দুই নম্বর, বাচ্চা খাবারের প্রতি একদম অনীহা, খাবার একদম কমে যাবে। তিন নম্বর, বাচ্চা ধীরে ধীরে নেতিয়ে পড়বে, হাত পাগুলো কম নড়াবে। চার নম্বর, গা থেকে ঝিমঝিম ভাব। পাঁচ নম্বর, প্রস্রাবের রং পরিবর্তন, মলের রং পরিবর্তন। ছ নম্বর, বিলিরুবিনের মাত্রা যদি অত্যাধিক বেড়ে যায় তখন মাথার মধ্যে জমতে শুরু করে, তখন মাথা শরীর খিঁচুনি ভাব শুরু হয়, সেই অবস্থাটাকে বলা হয় কার্নিকটেরাস। এই কার্নিকটেরাস খুবই ডেঞ্জার, তার জন্য এই ডেঞ্জার অবস্থাটা না সৃষ্টি হয় তার জন্য আগে থেকে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এবার আসবো জন্ডিস কেন হয়। রক্তের মধ্যে পুরনো রক্তকোষগুলো ভেঙে গিয়ে বিলিরুবিন তৈরি হয়। যেহেতু অ্যাডাল্টের ক্ষেত্রে সাধারণত লিভার ঠিকঠাক কাজ করে, অর্থাৎ পরিণত লিভার, তার জন্য বিলিরুবিনটা ঠিকভাবে মেটাবলিজম হয়। কিন্তু প্রিম্যাচিউর বেবির ক্ষেত্রে এই লিভারটা ঠিকভাবে কাজ করতে পারে না, তার জন্য বিলিরুবিনগুলো জমে যায়, ফলে আমাদের জন্ডিসের সৃষ্টি হয়। এছাড়া জন্ডিস বা neonatal jaundice ক্ষেত্রে আরও কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যেমন এক নম্বর ফিজিওলজিক্যাল জন্ডিস। এই জন্ডিস অত্যন্ত সাধারণ, জন্মের দুই থেকে চার দিনের মধ্যে সৃষ্টি হয় এবং এক থেকে দুই সপ্তাহের মধ্যে সেটি কমে যায়। দুই নম্বর ব্রেস্ট ফিডিং জন্ডিস। শিশু যদি দুধ কম খায় এবং জলের শূন্যতার জন্য সাধারণত এই জন্ডিস হয়ে থাকে, অর্থাৎ ব্রেস্ট ফিডিং জন্ডিস। তিন নম্বর এবিও ব্লাড ইনকম্প্যাটিবিলিটি। বাচ্চার যদি ব্লাড গ্রুপ পজিটিভ হয় এবং বাচ্চার মায়ের যদি ব্লাড গ্রুপ নেগেটিভ হয়, সেক্ষেত্রে এবিও মিসম্যাচিং হয়, যার ক্ষেত্রে জন্ডিস হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে।
চার নম্বর, জন্মগত লিভারে যদি কোনো ত্রুটি থাকে তাহলে অবশ্যই আপনার বাচ্চা বা নবজাতক শিশুর ক্ষেত্রে জন্ডিস হয় এবং এই জন্ডিস সাধারণত জন্মের চব্বিশ ঘন্টার মধ্যে সৃষ্টি হবে, অথবা জন্মের জন্ডিস যদি সৃষ্টি হয় তাহলে সেটি এক থেকে দুই সপ্তাহের মধ্যে কখনোই কমবে না। পাঁচ নম্বর, প্রিম্যাচিউর বেবি। একটু আগে বললাম প্রিম্যাচিউরদের ক্ষেত্রে লিভার ঠিকঠাক কাজ করে না, পরিণত লিভার হয় না, তার জন্য বিলিরুবিন ঠিকঠাক মেটাবলিজম হয় না। বিভিন্ন সমস্যার মধ্যে আপনাকে খেয়াল রাখতে হবে কিছু গুরুত্বপূর্ণ কথা, অর্থাৎ গুরুত্বপূর্ণ কিছু লক্ষণ মনে রাখতে হবে, অর্থাৎ কখন আপনার নবজাতক শিশুর ক্ষেত্রে জন্ডিস বিপজ্জনক। এক নম্বর, যখন আপনার বাচ্চার অর্থাৎ নবজাতক ক্ষেত্রে জন্ডিস চব্বিশ ঘন্টার মধ্যে সৃষ্টি হয়, এক দুই, সেই জন্ডিস যদি সৃষ্টি হয় তখন দু সপ্তাহের মধ্যেও ভালো হয় না, অর্থাৎ কমতে শুরু করে না, হাত পা কম নড়াচ্ছে, একদম খাবার কমে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের আপনাকে পরামর্শ নিতে হবে। তিন নম্বর, বিলিরুবিনের মাত্রা অত্যাধিক বেড়ে গেলে, আমরা একটু জানলাম বিলিরুবিনের মাত্রা অত্যাধিক বেড়ে গেলে মাথার মধ্যে জমতে শুরু করে, যেটিকে বলা হয় কার্নিকটেরাস। এটা খুবই ডেঞ্জারাস। এই ডেঞ্জারাস অবস্থা যাতে না সৃষ্টি হয় তার জন্য অবশ্যই আপনাকে আগে থেকেই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। জন্ডিসের চিকিৎসা এবং প্রতিকার বা কি আছে? বেশিরভাগই জন্ডিসের ক্ষেত্রে ভয় পাওয়ার কিছুই নেই, সঠিক সময় যদি ব্যবস্থা না হয় তাহলে জন্ডিসকে নিয়ন্ত্রণে আনা যায়। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে ঘরের মধ্যেই ব্যবস্থা নিতে হবে। এখন বেশিরভাগই ক্ষেত্রে সাধারণত ইনস্টিটিউশনাল ডেলিভারি, অর্থাৎ হসপিটালে গিয়ে সাধারণত ডেলিভারি হচ্ছে, তার জন্য আগে থেকে মিনিমাম তিন থেকে সাত দিন হসপিটালে বাচ্চা হওয়ার পরেই রাখা হয় এবং সেই জন্ডিসটা অনেকটাই মনিটরিং করা হয়। আপনাকে যেটা খেয়াল রাখতে হবে, এক নম্বর, ঘন ঘন দুধ পান করতে হবে। ঘন ঘন দুধ পান করলে বিলিরুবিনের মাত্রা বাড়ে না, অনেকটাই কমে যায়। দুই নম্বর, হসপিটালে যখন ভর্তি থাকে যদি কারো জন্ডিস হয়ে থাকে তাদের ক্ষেত্রে ফটোথেরাপি নামক এক ধরনের নীল নীল রঙের আলো ব্যবহার করা থাকে, যার সাহায্যে বিলিরুবিনটাকে ভেঙে দেয়। এছাড়া যদি অত্যাধিক জন্ডিস অর্থাৎ অত্যাধিক বিলিরুবিনের মাত্রা বেড়ে যায় সেক্ষেত্রে এক্সচেঞ্জ ট্রান্সফিউশনের মাধ্যমে চিকিৎসা করা হয়ে থাকে, অর্থাৎ কার্নিকটেরাস যাতে না ডেভেলপ করে তার জন্য এক্সচেঞ্জ ট্রান্সফিউশন করা হয়ে থাকে। এটি সাধারণত ক্রিটিক্যাল কেয়ার সেন্টার অর্থাৎ নিওনেটাল ক্রিটিক্যাল কেয়ার সেন্টারে সাধারণত অর্থাৎ নিকুর মাধ্যমে এই সমস্ত প্রসেসগুলো করা হয়। চার নম্বর, রেগুলার বিলিরুবিনের মাত্রা নিয়ন্ত্রণ। অ্যাডমিশনের টাইমে প্রত্যেক দিন আপনার বাচ্চাকে দেখা হয় বিলিরুবিনের মাত্রা কমছে কিনা বাড়ছে। ইনস্ট্রুমেন্ট থাকে, একটা মেশিন থাকে, যে মেশিনের সাহায্যেই আপনার বাচ্চার অর্থাৎ চিকিৎসক প্রত্যেকদিন আপনার বিলিরুবিনের মাত্রা মনিটর করবে। পাঁচ নাম্বার, ঘরের মধ্যে যদি সূর্যের আলোতেও দিন অনেকটাও কাজ করবে, কিন্তু খুব সাবধানে চিকিৎসকের পরামর্শ। প্রিয় অভিভাবকগণ, আপনার সদ্যজাত সন্তানের ছোট্ট একটি লক্ষণ অবশ্যই অবহেলা করা উচিত না। সঠিক সময়ে ব্যবস্থা নিলে আপনার শিশু সুস্থভাবে বেড়ে উঠবে। আমার এই ভিডিওটি আপনার উপকার বলে মনে হলে ভিডিওটিকে লাইক দেবেন এবং আপনার পরিচিত কোনো ব্যক্তি অথবা বন্ধুর সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। স্বাস্থ্য সম্বন্ধীয় আরও নতুন এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।